হ্যালো এভরিওয়ান, মা ছোটমার হেসেলে সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আবার একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখতেই পারেন। যাই হোক, এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই দেখুন মুগ ডালটা শুকনো কড়াইতে ভেজে নেব। ডালটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে ডাল পুড়ে না যায়, আবার কাঁচাও না থাকে, এই জন্য কিন্তু নাড়তে থাকতে হবে। এই দেখুন ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। ডালটা সেদ্ধ করে সরিয়ে রেখেছি। এবার দেখুন এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। সবার প্রথমে দুধের মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে নুন। একদম সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিলাম। এরপরে দেখুন এই যে সেদ্ধ ডালটা, দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দুধটা উতলে এলে এর মধ্যে কিন্তু এই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। ডালটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েও কিন্তু সমানে নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়। এবার এই ব্যাটারটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে। এই দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর ঘন হয়ে এসেছে। এবার একটি পাত্রে এই ডোটা তুলে নেব। এবার এই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এরকম গরম গরম থাকতে থাকতেই কিন্তু মেখে নিতে হবে। ডোটাকে মেখে নেওয়ার আগে হাতটাকে একটু ভালোভাবে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতে গরম কম লাগবে। এবার আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়ে রুটি যেভাবে বেলতে হয় সেইভাবে বেলে নেব। এখানে একটি পাত্রে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমরা কিন্তু চালের গুঁড়োর সাহায্যেই এটাকে বেলবো। বেলা হয়ে গেছে। এই দেখুন একটা গ্লাসের সাহায্যে আমি এরকম গোল গোল করে কেটে নেব, তাহলে শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা চাইলে অন্য শেপেও বানাতে পারেন। আমার এটা বেশি সহজ মনে হয়েছিল, তাই জন্য আমি এই শেপেই বানালাম।
এই দেখুন, এরকম কিন্তু মোটা রাখতে হবে, তাহলে খাওয়ার সময় কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আরেকটুও মোটা করতে পারেন, কিন্তু পাতলা করবেন না। আর এখানে দেখুন আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এরকম ডুবন্ত তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে এটা ছাড়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা উপরের দিকে ভেসে আসবে, তখনই বুঝতে হবে যে এটা এখন উল্টে দিতে হবে। এই দেখুন ভেসে আসছে। এবার আমরা এটাকে উল্টে দেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড ভাজা হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তেলটা ঠিকঠাক গরম হয়েছিল বলে কিন্তু দেখুন ফুলে এসেছে লুচির মতন। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আর কি নামিয়ে নিতে হবে। এটা এইভাবেও খেয়ে দেখতে পারেন, এইভাবেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। এবার এই রেসিপির শেষ স্টেপ। এবার আমি 2 কাপ মতন জল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2টো এলাচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন চিনি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন হালকা লাল লাল হয়ে এসেছে। এবার আমি সেই বানিয়ে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। পিঠেটা দিয়ে গ্যাসটা অফ করে দিন, তাহলে রেডি হয়ে গেছে আমাদের এই রেসিপি। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই সহজ আর ঘরোয়া উপকরণে বানানো রেসিপিটি। আমি সবসময় চেষ্টা করি যাতে ঘরোয়া উপকরণে রেসিপিগুলো দিতে পারি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর মা ছোটোমার হেসেলে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার একটা প্লেটের মধ্যে তুলে বাড়ির সবাইকে খাইয়ে দেখুন আর নিজেও খেয়ে দেখুন কেমন হয়েছে রেসিপিটি। আর আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।